বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা শাহজাদপুর থেকে আগোরাতে যাচ্ছি মোটর বাইকে করে। ছোটোখাটো একটি জ্যাম। আমি ঠিক এই মুহূর্তে আপনার গুলশান লেক পাস করতেছি, আপনাদেরকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটি জ্যাম এখানে দেখা যাচ্ছে। সব কিছুই, সবগুলোই রিক্সা, মোটর বাইক এবং ভ্যান গাড়ি। দুই পাশে লেক, লেকের পানি স্বচ্ছ না, অস্বচ্ছ পানি, মাঝে মধ্যে গন্ধ আসে খুব। আর এখানে একটি বট গাছ দেখতে পাচ্ছেন, বট গাছের ছায়াতে আছি এখন। আকাশে মেঘের ঘনঘটা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমি এখন মোটর বাইকে করে আগোরা পর্যন্ত যাব। যে মোটর বাইকে উঠলাম একটি ভালো কোম্পানির মোটর বাইক, এটি হচ্ছে হুন্ডা ওয়ান সিক্সটি সিসি। এই যে বাইকে দেখতে পাচ্ছেন, বাইকের সাথে যাচ্ছি। বাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাকে নিয়ে যাচ্ছে আগোরা পর্যন্ত। ওই যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মানারত ইউনিভার্সিটি, বাংলাদেশের অন্যতম একটি বেসরকারি ইউনিভার্সিটি মানারত। এবং এখানে অনেক মোটর বাইক দেখতে পাচ্ছেন, এরাও মূলত মোটর বাইক রাইডিং করে থাকে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এই সার্ভিস দেওয়ার মাধ্যমে ঢাকাতে মানুষের যে পরিবহন সুবিধা অনেকখানি বৃদ্ধি করেছে। গুলশানের বিল্ডিং, এক একটি বিল্ডিং যেন রাজপ্রাসাদ। ঢাকা শহরের অন্যান্য এলাকা থেকে গুলশানের মর্যাদা, গুলশানের ভ্যালু অনেক বেশি, সে কথা আমি বারবার বলে থাকি। কথা বলতে বলতে আমি আস্তে আস্তে আগোরার দিকে এগিয়ে যাচ্ছি। ভালোবাসার গুলশান, নয়নাবিরাম গুলশান। আপনারা আসবেন, গুলশানের মাটিতে পা রাখবেন। এখানে আসলে অন্যরকম অনুভূতি কাজ করে। জীবনে একবার হলেও ঢাকার গুলশানে আসবেন, তাহলে আমরা যেরকম আমরা নিজেদেরকে ভাগ্যবান মনে করি, আপনারাও নিজেদেরকে ভাগ্যবান মনে করবেন। সো আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, আসবেন। আর আমার সাথে যদি সাক্ষাৎ হয়, দেখা হয়, তাহলে ইনশাল্লাহ এক কাপ চায়ের দাওয়াত থাকবে আপনাদের জন্য, দাওয়াত রইল। গুলশান সবসময় এরকম কাম অ্যান্ড কোয়াইট থাকে, বড় ধরনের কোনো গাড়ি নেই, সব পার্সোনাল প্রাইভেট জিপ এবং রিক্সা, মোটর বাইক এগুলো থাকে। সবসময় একই পরিবেশ বিরাজ করে। বলতে না বলতে আমি আগোরার সামনে চলে এলাম। দেখতে পাচ্ছেন সামনে যে মেন রাস্তা গুলশান অ্যাভিনিউ, এখানে আগোরা অবস্থিত। এবং এখানে পাশে রয়েছে ইউসিবি ব্যাংকের কর্পোরেট হেড অফিস। আমি আজকে ইউসিবি ব্যাংকেও যাব, আমার পার্সোনাল কিছু কাজ শেষ করে তারপরে আমি মিডিয়া জগতে আবার প্রবেশ করব।
ওকে, হ্যাঁ, চলে এলাম চলে এলাম আগোরার সামনে। ওই যে দেখতে পাচ্ছেন আগোরা। এখানে আগোরা ছাড়াও অনেকগুলো গুরুত্বপূর্ণ অফিস রয়েছে, বিল্ডিং রয়েছে। এখানে রয়েছে আপনার রূপায়ণ গোল্ডেন এজ মার্কেট, তারপরে পাশে রয়েছে ইউসিবি ব্যাংক এবং এখানে রয়েছে ওয়ান ব্যাংক। এটির অবস্থান হচ্ছে গুলশান এক এবং দুইয়ের ঠিক মাঝখানে এবং এর পাশে রয়েছে গুলশান আজাদ মসজিদ। Okay, thank you so much. আজকে সকালবেলা আপনাদেরকে আরেকবার হৃদয়ে হৃদয়স্থল থেকে ভালোবাসা জানিয়ে আজকের দিনটি শুরু করলাম। দেখা হবে আবার।